বন্ধুরা, সবাই ভাবছেন লেবু দিয়ে কি আবার ব্লগ শুরু করলাম। না না, একদমই তাই নয়। আপনাদের সবাইকে প্রভাতী শুভেচ্ছা জানিয়ে তার সাথে নিয়ে হাজির হলাম একটু বেলের শরবত। যা গরম পড়েছে তাতে একটু শরবত না হলে হয়। তারপরেই চলে এলাম মূল পর্বে। একটু পনির রান্না করব। নিরামিষে বিভিন্ন রকম রান্না না করলে খাওয়াটা ঠিক জমে না, তাই না? আমার তো ঠিক তাই মনে হয়। তারপর আমার পরিবারের প্রত্যেকটা মানুষ পনির খেতে ভীষণ পছন্দ করে, তার দলে আমিও আছি। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। মশলাটার জন্য রেডি করলাম আদা, জিরে, ধনে এবং বেশ কিছুটা কিশমিশ, তার সাথে সাদা তিল। তেল ছাড়তেই একটু টক দই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতেই যোগ করে দিলাম গরম জল। এতদিনে আপনারা সবাই জেনে গেছেন আমি রান্নায় গরম জলই দিতে ভালোবাসি, তাও দেখিয়ে দিলাম তেলটা ছেড়ে গেছে যে। তারপরে ঝোলটা ফুটে উঠতেই দিয়ে দিলাম পনির আর আলুগুলো। আলু যদিও আমি বেশ গরম জলে ভাপিয়ে নিই অনেকক্ষণ, তাই জন্য তাড়াতাড়ি হয়ে যায়। এই যে প্যাকেটটা দেখালাম, কারণ কি জানেন, আমরা সত্যি অনলাইনের কাছে বৃদ্ধ হয়ে যাচ্ছি, সেটাই আর একটুখানি তুলে ধরলাম। আর এরপর যাকে দেখতে পাচ্ছেন লাল জামা পরে, আশা করি আপনারা এতদিনে তাকে চিনে গেছেন, ঠিকই ধরেছেন, আমার ছেলে। ও বড় হলেও ওর শৈশবটাকে কিন্তু আমরা কেউ কেড়ে নিইনি, চাইও না কোনো দিন। ওর একটাই হবি, বিভিন্ন ধরনের গাড়ি কালেকশন। তার খোঁজে ও বিভিন্ন দোকানে ছুটে বেড়ায়, কত নতুন নতুন ধরনের গাড়ি পাওয়া যায় সেই খোঁজে। আর সেই গাড়িগুলোকে ও বাড়িতে এনে ওর ক্যাবিনেটে সাজিয়ে রাখে। অবশ্যই একদিন তুলে ধরবো সেই সাজানো গাড়ি দিয়ে ক্যাবিনেটটা। এই ছোট্ট শৈশবটা প্রত্যেকটা মানুষের মধ্যে বেঁচে বা বেঁচে থাকা দরকার। শৈশব কখনো হারিয়ে ফেলতে নেই, তাহলে জীবনটা অনেকটা একাকিত্ব হয়ে যায় বা অনেকটা নিঃসঙ্গ। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। প্রত্যেক বাবা মায়েরই উচিত আমাদের শিশু সন্তানদের শৈশবকে কিন্তু বাঁচিয়ে রাখা। প্রত্যেকের এক একটা হবি থাকে, কারোর বই পড়া, তো কারোর গান শোনা, তো কারোর জামা কাপড় কেনার হবি, আবার আমার ছেলের মতন কারোর খেলনা কেনার হবি। টয় হাউসটা কিন্তু অসাধারণ, আমারও বেশ ভালো লাগে। তারপরে ফেরার পথে মা বেটা দুজনে মিলে বসে আছি একটা রেস্টুরেন্টের সামনে। এমনি এমনি নয়, আসলে কি জানেন তো, ওই যে আমরা একটু ফুডি ফুডি তো, চেহারাই তার পরিচয়।
ছেলের বায়না ও বিরিয়ানি খাবে, আমি আর কর্তামশাই একটু নান পরোটা, কারণ বেশ ভালো লাগে আমার নান খেতে, তাই জন্যই বসে থাকলাম অর্ডার দিয়ে, যদিও পার্সেল করে বাড়ি নিয়ে যাব, কারণ কর্তামশাই তখন এখানে ছিলেন না, তাকে ছাড়া আবার আমাদের একা খেতেও ভালো লাগবে না, তাই জন্য। সেই সুযোগে মুঠোফোনে বন্দি করে নিচ্ছিলাম চারিপাশের এনভায়রনমেন্টটা। একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে জানেন তো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করে নিই। টাটা।